এই সবজি দিয়ে, এটা কি সবজি আপনারা বলবেন কমেন্টে, কি তরকারি এটা? এটা দিয়ে গরু গোস, কারণ বাচ্চারা গোস খায় না, সবজি খায় না, এটা সবজি খাওয়ার ফোন দিই। গরু গোস হলো নাম আর সবজি। এখন গোসের সাথে লঙ্কা দিছি, লঙ্কা জিরা বাটা, এই পেঁয়াজ, বিসমিল্লাহ, পেঁয়াজ, রসুন, আদা, লবণ স্বাদ মতো, লবণ, দারচিনি পাউডার পরিমাণ মতো, দুই টুকরা তেজপাতা, হলুদ পাউডার একটু লাগবে। আমি কাঁচামরিচ দিছি তো লাল হওয়ার জন্য একটু লাল লঙ্কা দিব। চামচটা আমার ছোট, তাই 2 চামচ দিচ্ছি। এলাচ পাউডার। এগুলো কিন্তু সব আমি নিজে হাতে পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা, আমার কুকিং চ্যানেল আপনারা ই করেন না, সাবস্ক্রাইব করেন না। আমার কুকিং চ্যানেলের নাম হলো AYSHA AHMED। সব দিয়েছি, এখন মাখাবো, কোনোটা বাকি নেই। সব পাউডার দিয়েছি আমি, গোটা একটাও দিইনি। সবুজ দেখা যায়, কিছু মনে করবেন না, কারণ কাঁচা লঙ্কা এটা। তো হয়েছে, এখন চুলায় দিয়ে দেবো। এই চুলায় আস্তে আস্তে কষাবো। চুলায় দিয়েছি, কষানো শেষ হয়ে গেছে। একটু ঝোল আছে, বাট এর ভিতরে আমি তরকারি দিয়ে দেবো এখন। এই যে তরকারি, বিসমিল্লাহ। এত বড় বড় দেখে ভয় পাবেন না। এটা কি সবজি কমেন্টে জানাবেন। সবজি পোলা পানি খাইবো না, আমি তোদের খাওয়াবো। তোরা খাইবি তো 14 গোষ্ঠী খাইবো। সবাই খালি গোস খাবো, গোস।
এই সবজিগুলো আগে আমি খেয়েছি বিয়ের আগে ছোটবেলায়, কারণ আমার হাজব্যান্ডও অনেক কিছু আগে খেত না, আমি অনেক এখন সবজি খাওয়ানো শিখেছি অনেক কিছু, যেমন করলা, লতি, এগুলো তার পছন্দ খাবার ছিল না। তারপরে মাছ, সকালে যে মাছ দিলা সকালে মাছ, রাতে দিলা রাত্রে মাছ, শুধু তাদের ভুনা ভুনা গুনা গুনা আর গোস্ত হ্যাঁ তাদের দিতে হবে, তাহলে তাদের কোনো কথা নেই। রুটি বানানো হয়ে গেছে, ছেঁকে নেই, যখন তরকারি হয়ে যাবে, যখন খাইতে বসবে তখন রুটি ছেঁকবো। আমার তরকারি ফাইনাল লুক, বিসমিল্লাহ, ফাইনাল লুক। এখন শুধু একটু আমার সিক্রেট মশলা দেব 1 চামচের মতো। বিসমিল্লাহ। পরে খাওয়ার সময় দেখাচ্ছি, আমার বাচ্চারে খাওয়াবো। এই আমার ফাইনাল লুক। এই যে আমি তরকারি রান্না করা শেষ, এখন খাচ্ছি চাউলের রুটি। এই যে বিসমিল্লাহ। মজা হয়েছে। খেতে খেতে ভিডিওটা শেষ করব। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।